তোফাজ্জল সরকার, ফারদিনের বাপ একসাথে আমরা কোরবানি দিয়ে গেছি। তো এবার যেহেতু কোরবানির সময়টা এসে গেছে, তো আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু যোগাযোগ করি। আসলে একটা সময় ওরকম সমর্থ ছিল না, এখন আল্লাহ আমার সমর্থ দিচ্ছে।
ফারুক সাহেব বাড়ি আছেন নাকি? ও ফারুক সাহেব, আমি
আসেন ভাই, বসেন।
আচ্ছা আপনি বসেন।
আরে আসেন আসেন, বসেন ভাই, এখানে বসেন,
কম্পিউটারে যে লেখা।
অসুবিধা নাই, বসেন।
ও
একটু কাজ করতেছিলাম তো।
ও কম্পিউটার উত্তরটা না ভাই, খবর দিলেন।
হ্যাঁ ভাই, দেখলাম যে ভাই এই যে কোরবানির সময় তো এসে গেছে, দীর্ঘদিন আমি আপনি তোফাজ্জল সরকার, ফারদিনের বাপ একসাথে আমরা কোরবানি দিয়ে গেছি। তো এবার যেহেতু কোরবানির সময়টা এসে গেছে, তো আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু যোগাযোগ করি। আসলে একটা সময় ওরকম সমর্থ ছিল না, এখন আল্লাহ আমার সমর্থ দিচ্ছে, আমি চাইলে একলা দিতে পারি, একটা না চাইলে দুইটাও দিতে পারি, দিয়ে গেছি একসাথে।
এটা তো আমি জানি যে আপনি আমগো লাগে ভাগে কোরবানি না দিয়া আপনি একলা একটা গরু বা দুইটা গরু দিতে পারেন, এটা আপনার তৌফিক আল্লাহ দিয়েছে, সরকারি চাকরি করেন আপনি পারেন, ঠিক আছে।
জি ভাই,
তবে আমি কথা দিতে পারবো না এবছর, আমি কথা দিতে পারবো না ভাই, ঠিক আছে
যাই হোক তাইলে না, এখন মনে করেন যে আপনি কথা না দিতে পারলে তাইলে কেমন হবো ভাই? কারণ হলো যে আমি তো মনে করেন যে আগের থেকে আপনার সাথে তো আমি তো আপনার সাথে হিসাব করে রাখছি,
না? আপনি আপনি তো আমার ডাকছেন যে আমার সারা দিলে আমি মনে কষ্ট পাবো, এই তো। তাই যাই হোক, আমি আমারে বাদ দিয়ে দেন, বাদ দিয়ে আপনি করেন, আল্লাহ আমার ধন সম্পদ দিয়েছে, আপনিই করেন, আমি দেখি হয়তো দেখি আর কি কি করতে পারি, বুঝছেন।
এটাই এটাই। না না, বিষয়টা হলো যে এখন আপনার ছাড়া আমি কেমনে দিই, কারণ আপনার সাথে সবসময় দিয়ে আইতেছি না, চাইলে তো আমি একা দিতে পারি, কিন্তু কথা হয়েছে যে আগের থেকে আপনার সাথে দিয়ে আইতেছি, তো এইবারও আমি চাইতেছি আপনার সাথেই। এখন মনে করেন আপনি বাঘ যতটুকু হন, এখন মনে করেন আপনি একটা শেয়ার আমার সাথে রইলেন, আর ওই যে তোফাজ্জল সরকার আছে, ফারদিনের বাপ আছে, আমরা আগের থেকে একসাথে বন্ধু বান্ধব একসাথে দিয়েছি, তাহলে মনে করেন যে সরকারের সাথে কথাবার্তা কন, কথাবার্তা কইয়া দেখেন সরকার কি কয়।
আচ্ছা ভাই, তাই ঠিক আছে, আমি আপনার আর কি কথা দিতে পারবো না আর কি, বুঝছেন, কথা দিতে পারবো না। আর আপনি দিয়া ফেলাইলেই ভালো হয়, তারপরেও আমি শিওর না আর কি, আপনার লাগে শিওর না।
টাকা পয়সার সমস্যা আছে
না না, টাকা পয়সার সমস্যা নেই,
না? টাকা পয়সার সমস্যা থাকলে বলবেন, অসুবিধা নাই,
না না না, টাকা পয়সার সমস্যা নেই, টাকা চাইলে আপনি দিবেন বা পামু, এটা আমি জানি, ঠিক আছে। আমার তো দিতে হইব ভাই, বুঝেন না, আমি তো জানেন যে
তা তো অবশ্যই অবশ্যই।
গ্রামে কৃষি কাজ মাজ করি, কোনো রকমের চলি, গরু ছাগল একটু পালি টালি এই দিই, মনে করেন আমার দিনকাল চলে, বুঝেন না। আমার তো আর কোনো বড় ধরনের ইনকামের কোনো পথ নেই, বুঝেন না, তাই আর কি। তাই যাই হোক, আপনি দিয়ে ফেলান, আর আমি ডাইরেক্ট কথা দিতে পারবো না আর কি, এই আর কি, পরে জানাবো।
তাহলে যাই হোক, সময় অল্প, আপনি সিদ্ধান্তটা আমারে
হ্যাঁ হ্যাঁ
এই সপ্তাহের মধ্যে মানে জানাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
মানে যাই করেন, আপনি থাকেন বা না থাকেন, যেটাই হোক আমার একটু জানাবেন, কারণ আমি চাইতেছি যে আগের থেকে আমরা একসাথে দীর্ঘদিন ধরে দিয়ে আইতেছি, এখন মনে করেন যে আল্লাহ আমার সমর্থ দিছে, তো আমি চাই না যে আপনার ঘরে বাদ দিয়া আমি একলাই চলা শুরু করি।
আচ্ছা
জীবন ভরা একসাথে চলে আইছি, অহনও একসাথে চলতে চাইতেছি, এটাই হচ্ছে আমার, আর কিছু না ভাই।
তাহলে ভাই তাহলে আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সিদ্ধান্তটা আমারে।
আর ওই শিবসার যে শুনলাম একটা জায়গা কিনতেছেন, ওই এক জায়গায় দুই বিঘা সম্পত্তি ওই পৌরসভার ভিতরে, এটা
হ্যাঁ ভাই একটু হ্যাঁ ভাই এটা একটু আলাপ আলোচনা চলতেছে, এখন পর্যন্ত ফাইনাল হয়েছে না, আলাপ আলোচনা চলতেছে, নেওয়ার একটা আশা আছে।
দাম দাম কেমন পড়বে?
দাম চার সাড়ে চার কোটি টাকা
চার সাড়ে চার কোটি না? আবার তো বিল্ডিং করতে টাকা লাগবে।
তা লাগবে ভাই।
আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, একটু তাড়াতাড়ি জানাইন। হ্যাঁ,
আচ্ছা জানা মনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো জানাইন ভাই, তাড়াতাড়ি জানাইন ভাই।
আচ্ছা হইলো।
ওকে ভাই। আচ্ছা
সালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল আপনার বাড়িতে গেছিলাম, কাকি বললো আপনি বাসায় বসে আছেন, আপনার সাথে কিছু কথা বলার ছিল।
ও গরম পড়ছে তো এর লেগে বাসায় বইছি, তাই কি কইবা বউ, বইয়া কথা কও। হারাই দিছো।
আব্বাই ফোন দিছিল তো আপনার সাথে তো বাকি Qurbani দে, তো ওই ব্যাপারে কথা বইলা জানাইতে বলছে।
ও এবার কি করবো না করবো এই সিদ্ধান্ত এখন হয় নাই, ঠিক আছে?
হ্যাঁ।
তোমাকে লাগে ভাগে দিই, ঠিক আছে। অনেক বছর আমি কথা দিতে পারবো না, তোমার আব্বারে জানাই দিও যে আমি কাকায় কথা দেয় নাই, কি করবো না করবো ঠিক হয় না এখন পর্যন্ত, ঠিক আছে? তা তোমার আব্বাই আইবো না না এবছর?
না, বছর আসবে না।
ও আচ্ছা, তা ঠিক আছে।
তাহলে আঙ্কেল আপনি আমার জানাইন, পর আব্বুর আমি বলে দিব।
না তোমার তো জানাইই দিছি, তোমার আব্বারে জানাই দেবো যে কাকায় কথা।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই বাড়িতে আছেন?
ওই কেডা কেডা রে ভাই?
আমি তোফাজ্জল সরকার।
ও এই তো ভাই, কি খবর ভাই?
এই তো ভাই খবর ভালো, অন্ত কুরবানির Eid চলে আসলো।
এই বন বন আগে বইয়া কথা কন, বইয়া কথা কন। এই হ্যাঁ কি খবর কন?
ভাই খবর হইলো কুরবানির Eid তো আইসা পড়ছে, এখন তো কুরবানি আমি প্রতি বছর একাই দিই। এবার ভাই ব্যবসা বাণিজ্য আমার ভালো না, দিনকাল ভালো যাইতেছে না, এখন এই জন্যই আপনার সাথে শেয়ারে কোরবানিটা আমি দিবার চাইতেছি। না আপনি কি বলেন?
ব্যবসা বাণিজ্য খারাপ
একবারে খারাপ, মানে করুণ অবস্থা।
এখন, আমি তো ভাই ভাগি ছাড়া দিতে পারি না, আমার আল্লাহ এই তৌফিক দেয় নাই।
এখন এবছর যে কি করি, আপনার যেমন খারাপ সবারই তো খারাপ, তাই না?
সবারই খারাপ।
মানে এবছর যে কি করি এটা তো শিওর নাই ভাই, আমি কথা দিতে পারবো না। আর ভাই কার সাথে দিমু কন? ওই যে ফারুক মিয়া সরকারি চাকরি করে, চেনেন না?
হ্যাঁ ফারুক সাহেব,
হ্যাঁ, ওই যে ব্যাপারী বাড়ি ফারুক
হ্যাঁ হ্যাঁ ফারুক সাহেব
ভাই সরকারি চাকরি তিরিশ হাজার টাকা বেতন পায়, ঠিক আছে? হ্যাঁ, আর একটা পোলার পিছনে খরচ করে পঞ্চাশ হাজার টাকা, আর একটা কানাডা পাঠাইবো এখানে পড়াশোনা করাইতে। আর বাড়ি দেখছেন কি বাড়ি করছে?
লোক তো ভালো।
হ্যাঁ, মনে করেন তিরিশ হাজার টাকা বেতন পায় আর প্রতি মাসে দেড় লাখ টাকা খরচা, ঠিক আছে? অন হ্যাঁ আমার খবর দিল, কয় আগে থেকে দিয়ে আইসি বাগে, এখন আমার লাগে কোরবানি দেবে। এখন কন আমার এত কষ্টের টাকা, হাদিস করেন শুনলাম হুজুরে কইলো যে কোরবানি দিলে বাগে শেয়ারে যদি করে দেন ভালো লোকের লাগে মিলাই দিতে হবে। আমি এই মনে করেন কৃষি কাম করি, খেত খামার করে গরু ছাগল বেচে করা টাকা পয়সা পাই, অনেক কষ্টের পয়সা, হালাল পয়সা, মায়ের দুধের বুকের মতো হালাল, মনে করেন এরকম দুধের মতো হালাল।
আচ্ছা,
এখন এই টাকাটা যে একটা ভালো লোকের লাগে কোরবানি দিমু পাই না, এরকম হারাম টাকা, এরকম লাখ লাখ কোটি কোটি টাকা এরকম দিলে তাহলে কি করতাম কোন?
তখন আপনি কি করতে চান?
তারপর ওই এটা আইলো, ফারদিন আইলো, আর বাপে মনে করেন দুই নাম্বারই কাম করে, ঠিক আছে, দালালি করে বা মানুষ পাড়ায় ঠগায়, এক ভিসা করে আর এক ভিসায় দেয়। এই লোকে পোলা ফাড়াইতেছে, কয় কোরবানি দিব শেয়ারে। মানে একটা লোক ভালো পাই না, যেরকম সলিড আমার মতো গরিব ভাই, ছোট গরু কিনি, ছোট্ট একটা গরু কিনি, হ্যাঁ পাই না, কার লাগে দিব কোরবানি দিই
কোরবানি তো দিতে হইব।
না? এখন সিদ্ধান্ত ভাই কি করি বলা যায় না, আমি এখন বলতে পারবো না।
আচ্ছা, তাইলে আপনি আমার জানাইয়েন, জানাইয়েন আর কি ভাই কি করবেন সেটা আমার জানাইয়েন, তাইলে আমি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না দুই তিন দিন যেহেতু বাকি আছে তাহলে আমি এর কথা দিতে পারলাম না আপনাকে।
দু তিন দিন আছে। আচ্ছা, তাইলে আমি এবার আসি, আপনি আমার জানাইয়েন।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আলামিন কই?
আলামিন তো ওই দোকানের দিকে গেল না, কই গেল? আলামিন, আলামিন না ঘরে নাই, দোকানে গেছে।
নাইগা কাকা, তাহলে কুরবানি সুরবানির কি করলেন?
ওরে বাবা কি কমু, তে বয় কি দোকান যাবে নাকি? না ববি বয়, তাহলে বয় আইবো আনে, ওই দোকানে গেছে তো।
না একটু বই সেটো।
কোরবানি যে দিমু কেমনে দিমু জানোস?
হুম কি হইছে তাহলে?
আমি যে কাজ কাম করি দেখছো, আমার কোনো চাকরি মাহরে কোনো আছে, কোনো লোক আছে?
না।
খেত খামারে কাজ করি, এই পেঁয়াজ রসুন টসুন হয়, এই গরু ছাগল পাইলে এই টাকা সলিড টাকা।
হুম
হুজুররা কইছে কোরবানি দিলে বাকি লোকেরা কি করে না করে জানতে হইব, টাকা হালাল হইতে হইব। ওই যে ফারুক আছে না, চেনোস?
হুম হ্যাঁ চিনি আবার।
সরকারি চাকরি করে,
হ্যাঁ
তিরিশ হাজার টাকা বেতন পায়, লাখ লাখ টাকার মালিক, ঠিক আছে?
এটা তো জানি, শুনছি তো।
দেড় লাখ দুই লাখ টাকা। আবার জায়গা কিনতে আছে শিবচরে তিন কোটি টাকা দিয়া, তিরিশ হাজার টাকা বেতন, তিন কোটি টাকা জায়গা কেনে।
ওরে বাবা,
এর লাগে আমি কোরবানি মানাই হইব?
না জীবনও বানায় না।
হইব না। এই তাপা এলো, তুই আইসো না, এর একটু আগে তাপা গেল, ঠিক আছে?
হ্যাঁ কি কয় পরে আপনারে?
ওর নাম ওর নাম জানো কি? তাপার নাম তাফাজ্জল সরকার, সবাই তাপা কইয়া বলায়, তফাজ্জল সরকার, নাম বানাইছে সরকার, সুদের ব্যবসা করে।
তাফাজ্জল সরকার। হ্যাঁ হ্যাঁ হুম
আর আইও কয় ভাই এবার আমার ই ব্যবসা বাণিজ্য খারাপ, তোটা তো গোল্লাই যাবে বেটা, তুই সুদের ব্যবসা করস। আইসে আমার লাগে শেয়ারে কয় ভাই এবার একটু বিবাদে পড়ছি, আমার লাগে কোরবানি দিব।
হ্যাঁ এইটাই।
আর আমার কি সলিড টাকা তোর লাগে আমি কোরবানি দিব বেটা?
না কাকা, এগুলো কোরবানি দিলে তো আমরা কোরবানি হইব না, আর গুণ হইব উল্টা।
আর বাবা কি করমু বুঝছো, আর কি যে করমু চিন্তায় মনে করেন একটা লোক খুঁজছে ভালো পাই না। হুজুরও তো খালি বারবার কইতে আছে কোরবানি দিলে বুঝে হইনে দিয়েন, সলিড মানুষ দেখে দিয়েন, হালাল টাকা দিয়েন। কোন জায়গায় যাবো আমি এখন?
এইটাই
মানে আমি যে বাবা একা দিমু এই ক্ষমতা তো আমার নাই।
কি করবেন তাহলে কাকা একটু দেন।
এখন বড় চিন্তায় আছি বাবা। ওখান মনে হয় কোরবানি মনে হয় যদি একা দিতে তো দেওয়া যাবো না, কারণ ছোটো একটা গরু কিনবো, ছোটো কিনলেও মনে করো সত্তর আশি হাজার টাকা, বুঝছো?
হ্যাঁ Eid তো আবার কাছে পড়লো কাকা।
এখন মনে হয় কোরবানি মনে হয় তাইলে আর হইব না।
আচ্ছা কাকা তাহলে চিন্তা ভাবনা করেন তাহলে। হ্যাঁ
আর কি যে করি বাবা এখন কর, এই মাইয়া ফলাটি মনে করো ওই যে ভাগ্না ভাগ্নি আছে, তারা ঈদের দিন আইয়ে মামু একটু কোরবানি দিলে গোষ্ঠ শুনে, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ
এখন এমন বিপদে পড়ছি, এখন সমাজে যদি এইটা খুঁজতে যাই তাইলে আর কোরবানি হইব না। এখন কি করবো মানে চিন্তায় আছি, বুঝছো?
হুম আচ্ছা কাকা তাহলে দেখেন, তাহলে আলামি নাইলে কোয়েন জায়গা তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না কোরবানি লইয়া বড় চিন্তায় পড়ে গেলাম। একজন ঘুষখোর, একজন সুদখোর, আর একজন হলো দালাল, আদম ব্যবসায়ী করে। এখন হাদিস মতে আমি কার লাগে কোরবানি দেবো, আর আমার কি করণীয়, আমি কি করতে পারি?